রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধনে গিয়ে জানিয়েছিলেন, রাজ্যের প্রতিটি বাড়িতে বাড়িতে পৌঁছে দেওয়া হবে জগন্নাথ দেবের প্রসাদ। সেই নির্দেশ মতো এবার রাজ্যের বিভিন্ন জায়গায় শুরু হয়েছে দীঘার জগন্নাথ দেবের মন্দিরের প্রসাদ বিতরণ। ঠিক একইভাবে রাজ্যের প্রতিটি জায়গার পাশাপাশি দুর্গাপুর নগর নিগম এলাকাতেও শুরু হলো দীঘার জগন্নাথ ধামের প্রসাদ বিতরণ। এই প্যাকেটের মধ্যে থাকছে একটি করে প্যারা, গজা এবং জগন্নাথ দেবের একটি ছবি। শনিবার দুর্গাপুর নগর নিগমের 33 নম্বর ওয়ার্ডের অন্তর্গত ফরিদপুরের একটি রেশন দোকানে সকাল থেকে রেশনের সঙ্গে শুরু হয় দীঘার জগন্নাথ দেবের মহাপ্রসাদ বিতরণ। এদিন এখানে দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ বিতরণ করতে দেখা যায় নগর নিগমের প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখার্জি, দুর্গাপুর মহকুমা শাসক সৌরভ চ্যাটার্জি, নগর নিগমের কমিশনার আবুল কালাম আজাদ, দুর্গাপুর মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক স্বয়ম্বিতা মাইতি সহ বেশ কয়েকজন আধিকারিককে। দুর্গাপুর নগর নিগম প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখার্জি বলেন, শনি, রবি, সোম এই 3 দিন ধরে দুর্গাপুর নগর নিগম এলাকা জুড়ে প্রসাদ বিতরণ অভিযান কর্মসূচি চলবে। দুর্গাপুর নগর নিগমের অন্তর্গত 43টি ওয়ার্ডের 35,000 মানুষের হাতে তুলে দেওয়া হবে জগন্নাথ দেবের প্রসাদ। নগর নিগমের সমস্ত রেশন দোকান থেকে এই প্রসাদ দেওয়া হবে। সবাই ভক্তি ও নিষ্ঠার সঙ্গে প্রসাদ নিচ্ছেন। রেশন ডিলার তনয় কুমার মণ্ডল বলেন, প্রতিটি রেশন দোকানেই জগন্নাথ দেবের প্রসাদ বিতরণ করা হচ্ছে। আমাদের রেশন দোকান থেকে প্রসাদ বিতরণ করা হচ্ছে। দুইজন এখনো পর্যন্ত প্রসাদ গ্রহণ করেননি, যদিও তাদের সঙ্গে আমরা কোনো রকম বিতর্কের মধ্যে যাইনি।
কাল পরশু 3 দিন আমাদের কর্মসূচি। আমাদের প্রায় 35,000 মানুষকে এর আওতায় আনা হয়েছে, যাতে প্রথম খেপে দেওয়া হচ্ছে আর কি।
সবই ওয়ার্ডে দেওয়া হবে?
76টা রেশন শপ থেকে দেওয়া হচ্ছে এটা, এবং 43টি ওয়ার্ডে বড় ওয়াইজ ভাগ করে দেওয়া হয়েছে। একটি প্যাড়া এবং একটি জিবে গজা, যেটা হচ্ছে আমাদের মন্দিরের বৈশিষ্ট্য, জগন্নাথ দেবের প্রসাদের যেটা প্রধান বৈশিষ্ট্য, এই দুটোই দেওয়া হয়েছে।
তার সাথে একটা ফটো।
হ্যাঁ, ওনার একটি ফটো।
আজকে দুর্গাপুরে 50% দোকানে দেওয়া হচ্ছে এবং প্রায় আজকে 16,000-এর মতো প্যাকেট দেওয়া হয়েছে এবং বাকিটা কালকে, মানে দুদিনে মোটামুটি সমস্ত জায়গা থেকেই, সমস্ত রেশন শপ থেকেই দেওয়া হবে।
কত প্যাকেট?
35,000 দুদিনে কভার করা হবে।
আচ্ছা, দুর্গাপুরের 43টা ওয়ার্ডেই দেওয়া হবে।
43টা ওয়ার্ডেই দেওয়া হবে।
আজকে কি কত নম্বর ওয়ার্ডে শুরু হলো?
আজকে 33 নম্বর ওয়ার্ডে শুরু হলো এবং আরও বেশ কিছু ওয়ার্ডে, প্রায় 25টা ওয়ার্ডে আজকে শুরু হয়েছে। প্রসাদগুলো বানানো হচ্ছে মিষ্টির দোকানে, কিন্তু মহাপ্রসাদ দুর্গাপুরের মিষ্টি দোকানে বানানো হচ্ছে এবং মহাপ্রসাদ যেটা দীঘা থেকে আনা হয়েছিল সেটা মিষ্টির দোকানগুলোতে দেওয়া হয়েছে এবং ওরা সেটা মিক্সড করে বাকিগুলো আমাদের এখানে রেডি করেছে।
কোথায়? দুর্গাপুরে?
মানে প্রত্যেকটাতেই মহাপ্রসাদের অংশ আছে বলা যায়।
এভাবে দেওয়া।
পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কর্মসূচি, দুয়ারে জগন্নাথ দেবের মহাপ্রসাদ, সেই প্রসাদ বিলি আজ 21/6/2025 সকাল 8টা থেকে আমরা চালু করেছি সমস্ত দোকানে।
নেয়নি, দুজন নেয়নি।
কি বললেন
ওনারা এসছিলেন, তো আমরা বললাম যে রেশনটা নিয়ে যান আর প্রসাদটা নিয়ে যান। বললো না, রেশনটাই নেবো, প্রসাদটা নেবো না। ওনারা চলে গেলেন।
কজন?
প্রসাদ দুজন, রেশনটা নিলেন না, প্রসাদটা নিলেন না। তো আমাদের নির্দেশ আছে কাউকে প্রেসার করা যাবে না, প্রসাদের জন্য প্রেসার করা যাবে না।
আপনার কতজনকে দেওয়ার টার্গেট রেখেছেন?
800 জনকে দেওয়ার টার্গেট আছে। 800 প্যাকেট আমার কাছে এসেছে, দপ্তর আমাকে 800 প্যাকেট অ্যালট করেছে। তা আমরা সর্বান্তরে চেষ্টা করছি এই প্রসাদ 800 ফ্যামিলির হাতে যেন আমরা পৌঁছে দিতে পারি।
প্রসাদে এই যে পেড়া আছে, হ্যাঁ, গজা আছে,
আর সাথে
সাথে একটা জগন্নাথের ফটো আছে। হ্যাঁ, এতে খুব খুশি হয়েছি, হ্যাঁ, আনন্দিত হয়েছি। হ্যাঁ,
এটা কোথায় দেওয়া হলো? কোথায়?
রেশন দোকানে।
যে বানাচ্ছে সে বলছে আমার দোকানে হালাল তৈরি। যাকে বানাতে দিয়েছে রাজ্য সরকারের প্রশাসন, মুর্শিদাবাদ জেলা রানীনগর ব্লকের ইসলাম মিষ্টি দোকানদার ভাই বলছেন যে আমার দোকানে হালাল মিষ্টি হয়। আপনি যদি হিন্দু হন হালাল মিষ্টি খাবেন?
এটা মহাপ্রসাদ কি করে হলো?
আপনার কাছেই উত্তর।
এটা মহাপ্রসাদ।
এটা জানি মমতার কাছে হতে পারে। মহাপ্রসাদ পুরী কি হয়? মিষ্টি দোকানের পেড়া গজা নতুন করে হিন্দু সাজতে চাইছে, হিন্দু ভোট বার করবে বলে। হিন্দুরা অত বোকা নয়, আর 20 টাকায় বিক্রি হওয়ার লোক নয়। মমতা বন্দ্যোপাধ্যায় কমপ্লিটলি একজন জালি হিন্দু, এটা সবাই জানে। নির্ভর করে সবাই নেবেন, হিন্দুরা খাবেন না হালাল মিষ্টি।